আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাল এবং ভিত্তিহীন বর্ণনাসমূহের মধ্যে আরেকটি বর্ণনা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সত্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম সবগুলা দেখে আসছেন, ভ্রমণ করে আসছেন। প্রিয় দর্শক, এই মেরাজের মধ্যেও কিছু মানুষ এরকম কিছু কথা বলে যেগুলা জাল এবং ভিত্তিহীন। জাল এবং ভিত্তিহীন বর্ণনার মধ্যে আরেকটি বর্ণনা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জিবরিল ছিলেন। তখন জিবরিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সামনে যান, আমি আর সামনে যেতে পারবো না। যদি আমি সামনে যাই তাহলে আমার ডানাগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে বর্ণনাটা আছে, এই যে ঘটনাটা আছে, এটা জাল ঘটনা এবং বানোয়াট ঘটনা। মেরাজের ব্যাপারে আরেকটি জাল বর্ণনা আছে যে মেরাজের রজনীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে মুআল্লায় প্রবেশের আগে জুতা খুলতে চাইলে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া মুহাম্মদ লা তাখলা না আলাইকা ফাইনাল আরশা ইয়াতাশাররফু বিকুদুমিকা মুতানাইলান ওয়ায়াফতাখিরু আলা গায়রিহি মুতাবাররিকান। এই এবারতের অর্থ হলো, হে মোহাম্মদ, আপনি জুতো খুলবেন না, জুতো নিয়েই আরোহণ করুন, কেননা আপনার জুতো নিয়ে আগমনে আরশ ধন্য হবে। আরশ বরকত লাভের কারণে অন্যের উপর গর্ববোধ করবে। প্রিয় দর্শক, আমরা অনেক মানুষকে এই ঘটনা বর্ণনা করতে শুনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে জুতা পরে গেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার আরশে প্রবেশ করেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলে প্রবেশ করতে চাইলেন, কিন্তু আল্লাহ বললেন যে আপনি জুতা খুললে আসবেন না, বরং জুতা পরে আসেন, আপনার এই পায়ের জুতার ধুলা দিয়ে এই আরশ বরকতপূর্ণ হবে। প্রিয় দর্শক, এই ঘটনাটি পুরোটাই জাল এবং ভিত্তিহীন, লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই। পুরাণ হাদিসে এরকম হাদিসের মধ্যে এরকম কোনো সনদে আসে নেই এবং হাদিসের কোনো কিতাবে এটা উল্লেখ নেই। এ ব্যাপারে অনেক মুহাদ্দিসগণ বলেছেন যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত নয়।
এগুলো উল্লেখ আছে সুবুলুল হুদা কিতাবের আট নম্বর খণ্ড দুইশো তেইশ নম্বর পৃষ্ঠায়। তাহলে আমরা বুঝলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সত্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল। কিন্তু মেরাজের মধ্যে এই যে ঘটনাগুলা, জিবরাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে, তারপরে রসুলকে বলছেন আমি আর যাইতে পারবো না, আমি সামনে গেলে আমার ডানাগুলো পড়ে যাবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য আরশে গেলেন, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে খুলে ঢুকতে চাইলেন, জুতা এবং জুতা খুলতে আল্লাহ তাআলা নিষেধ করলেন। এই সমস্ত বর্ণনাগুলা জাল এবং ভিত্তিহীন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাল এবং ভিত্তিহীন বর্ণনা করার থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।